নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকার জন্য অপেক্ষা করে আছেন, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুসংবাদ। দু হাজার পঁচিশ সালের কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা কবে থেকে দেওয়া হবে সেই বিষয়ে কিন্তু আজকে অর্থাৎ এগারোই জুন দু হাজার পঁচিশ বুধবার উঠে এলো বিরাট বড় আপডেট। এছাড়াও বন্ধুরা, যে সমস্ত কৃষকরা জমির পরিমাণ বৃদ্ধি করতে চান তাদের কি ফর্ম বা ডকুমেন্টস সাবমিট করতে হবে সমস্ত বিষয় নিয়ে কিন্তু জানানো হয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে। এছাড়াও বন্ধুরা, অনেক কৃষকদের করতে হবে কৃষক বন্ধু পোর্টালের সঙ্গে আধার লিঙ্ক। তো যাদের এই আধার লিঙ্ক করতে হবে তাদের কিন্তু মোবাইল নাম্বারে এস এম এস পাঠানো হচ্ছে। এছাড়াও তাদের নামের তালিকা কিন্তু গ্রাম পঞ্চায়েত অফিসে পাঠানো হয়েছে। তো তাদের এই আধার লিঙ্ক কীভাবে করতে হবে, কি কি ডকুমেন্টস লাগবে, সমস্ত বিষয় নিয়ে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে আজকের এই ভিডিওটির মাধ্যমে। এছাড়াও কৃষক বন্ধু প্রকল্পের আরও নতুন কিছু আপডেট জানানো হয়েছে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখলে জানতে পারবেন আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে টাকা পাবেন। যে সমস্ত কৃষক বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে আপডেট দেওয়া হয়ে থাকে। চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। বাংলার কৃষকদের জন্য খুশির খবর, এগারোই জুন দু হাজার পঁচিশ বুধবার। কৃষক বন্ধু কৃষকের পাশে এক মানবিক হাত। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে রাজ্যের মানুষকে আর্থিক ও সামাজিক সুরক্ষা দিতে চালু হয়েছে বহু জনকল্যাণমূলক প্রকল্প। কিন্তু তার মধ্যেও কৃষকদের জন্য এক বিশেষ আশার আলো হয়ে উঠেছে কৃষক বন্ধু প্রকল্প। দু হাজার উনিশ সালের পয়লা জানুয়ারি এই দিনটি চিরস্মরণীয় হয়ে থাকবে বাংলার কৃষকদের কাছে, কারণ এই দিন থেকেই শুরু হয় কৃষকদের জন্য আর্থিক সহায়তার পথ চলা। শুরুতে বছরে সর্বোচ্চ পাঁচ হাজার টাকা দেওয়া হতো কৃষকদের হাতে। সময়ের সঙ্গে বদলেছে প্রকল্পের পরিধি। দু হাজার একুশ সালের সতেরোই জুন নতুন রূপে আত্মপ্রকাশ করে কৃষক বন্ধু নতুন প্রকল্প। এবার আর্থিক সহায়তা মিলছে জমির পরিমাণ অনুযায়ী।
এক একর বা তার বেশি জমি থাকলে বছরে মিলছে দশ হাজার টাকা, আর এক একরের কম জমির মালিকেরা পাচ্ছেন চার হাজার টাকা করে। শুধু চাষবাস নয়, যদি কোনো কৃষকের অকাল মৃত্যু ঘটে, বয়স যদি আঠারো থেকে ষাট বছরের মধ্যে হয়, তাহলে তার পরিবার পায় এককালীন দুই লক্ষ টাকা পর্যন্ত সাহায্য। এই প্রকল্প কেবল টাকা নয়, দেয় ভরসা। কৃষকদের কপালের ভাঁজে আনে স্বস্তি, ভবিষ্যতের জন্য গড়ে তোলে এক টুকরো ভরসার ভিত্তি। প্রতি বছর টাকা দেওয়া হয় দুই কিস্তিতে। প্রথম কিস্তি এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে দেওয়া হয় খরিফ মরশুম। দ্বিতীয় কিস্তি অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে দেওয়া হয় রবি মরশুম। কৃষক বন্ধু প্রকল্পের গুরুত্বপূর্ণ আপডেট এক নম্বরে বলা হয়েছে, কৃষক বন্ধু প্রকল্পের অধীনে প্রত্যেক কৃষককে নিজের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার ও কেওয়াইসি আপডেট আছে কি না তা নিজে গিয়ে ব্যাংকে যাচাই করে নিতে হবে। পূর্বের অভিজ্ঞতা বলছে, শুধু এই দুটি কারণে বহু কৃষকের অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পে টাকা জমা হয়নি। যদি কারো ব্যাংক অ্যাকাউন্টে আধার লিঙ্ক না থাকে বা কেওয়াইসি সম্পূর্ণ না হয়, তাহলে সেই নাম টাকা পাওয়ার তালিকা থেকে বাদ পড়তে পারে। তাই আর দেরি না করে জমি যেমন নিজের, তেমনি ব্যাংকের তথ্য নিজের হাতে ঠিক করুন, তাহলেই সময় মতো মিলবে সরকারি সহায়তা। ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি করার জন্য ব্যাংকে থেকে একটি ফর্ম সংগ্রহ করতে হবে এবং সেটি ভালোভাবে পূরণ করে তার সাথে আধার কার্ডের জেরক্স, প্যান কার্ডের জেরক্স এবং ব্যাংকের পাসবইয়ের জেরক্স জমা করতে হবে। জমা করা চব্বিশ ঘন্টার মধ্যেই ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট হয়ে যাবে। তাই আর দেরি না করে এক্ষুনি ব্যাংকে গিয়ে এই কাজটি করে নিন। এরপরে দুই নম্বরে বলা হয়েছে, যদি কোনো কৃষক নতুন করে জমি কিনে থাকেন এবং কৃষক বন্ধু প্রকল্পে সেই জমির পরিমাণ যুক্ত করতে চান, তাহলে দ্রুত কৃষি অফিস বা ব্লক অফিসে গিয়ে নতুন জমির সব কাগজপত্র জমা দিতে হবে। সেখানে নির্দিষ্ট ফর্ম নিয়ে তা পূরণ করে জমা দিতে হবে। সাত দিনের মধ্যেই সেই তথ্য স্ট্যাটাসের ঘরে আপডেট হয়ে যাবে। এখন যদি জমি বৃদ্ধির ফর্ম জমা দেওয়া হয়, তাহলে আগামী কিস্তি টাকার সঙ্গে বাড়তি জমির টাকাও দেওয়া হবে। একই সঙ্গে কৃষকরা চাইলে মোবাইল নাম্বার ও ব্যাংকের অ্যাকাউন্টের নাম্বারও পরিবর্তন করতে পারবেন।
উদাহরণ হিসেবে, যদি কোনো কৃষক আগে এক একরের কম জমির জন্য বছরে মোট চার হাজার টাকা করে পেতেন আর এখন জমি বাড়িয়ে এক একরে বেশি করেন, তাহলে তিনি প্রতি কিস্তিতে পাঁচ হাজার টাকা করে পাবেন, অর্থাৎ বছরে মোট দশ হাজার টাকা করে পাবেন। হাতে আর বেশি সময় নেই, তাই এই কাজটি করতে হলে তাড়াতাড়ি করে নিন। এরপরে তিন নম্বরে বলা হয়েছে, এই মুহূর্তে কৃষক বন্ধু নতুন প্রকল্পের অনলাইন স্ট্যাটাস দেখার সুবিধা বন্ধ রয়েছে। অনেক কৃষক বারবার চেষ্টা করেও পেমেন্টের বর্তমান অবস্থা জানতে পারছেন না। ওয়েবসাইটে ঢুকলে স্ট্যাটাস দেখার অপশান দেখা গেলেও সেখানে কোনো তথ্য আপডেট হচ্ছে না। এমন পরিস্থিতিতে কৃষকদের পরামর্শ দেওয়া হচ্ছে, যাদের জরুরি দরকার তারা যেন নিকটবর্তী কৃষি অফিসে গিয়ে যোগাযোগ করেন। সঙ্গে নিতে হবে Aadhaar card, voter card, register করা মোবাইল নাম্বার, কেবিআইডি নম্বর এবং নতুনদের জন্য অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বার। কৃষি আধিকারিকরা স্ট্যাটাস দেখিয়ে দেবেন এবং যদি কোনো সমস্যা থেকে থাকে তার সমাধানের পথও বলে দেবেন। তবে কৃষি দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, খুব শীঘ্রই এই সমস্যাটি ঠিক হয়ে যাবে। প্রথম কিস্তির পাঁচ হাজার ও দু হাজার টাকার দেওয়ার ফাইনাল তারিখ মে মাস শেষ, জুন মাস শুরু। আর ঠিক এই সময়েই পশ্চিমবঙ্গে লক্ষ লক্ষ কৃষকের মনে ঘুরপাক খাচ্ছে একটাই প্রশ্ন, কবে আসবে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা? দিনের পর দিন কেটে যাচ্ছে, কিন্তু সেই প্রতীক্ষিত টাকার এখনও কোনো দেখা নেই। নিয়ম অনুযায়ী এপ্রিল থেকে সেপ্টেম্বরের মধ্যে কৃষকদের প্রথম কিস্তি টাকা দেওয়া হয়ে থাকে, কিন্তু দু হাজার পঁচিশ সাল যেন শুরু থেকেই কৃষকদের জন্য একের পর এক বিপদের বার্তা নিয়ে এসেছে। প্রাকৃতিক দুর্যোগে ইতিমধ্যেই ফসলের ব্যাপক ক্ষতি হয়েছে। এপ্রিল মে মাসে কালবৈশাখীর ধাক্কায় চাষবাস আরও দুর্বল হয়ে পড়েছে। নদিয়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, বাঁকুড়া, বীরভূম একাধিক জেলায় ব্যাপক ক্ষয়ক্ষতির ছবি দেখা গেছে। এই অবস্থায় কৃষকদের একমাত্র ভরসা হয়ে উঠেছে কৃষক বন্ধু প্রকল্পের টাকা, কিন্তু সেই টাকা কবে আসবে তা এখনও স্পষ্ট নয়। আগের বছরগুলোর রেকর্ড বলছে, দু হাজার একুশ সালে টাকা দিয়েছিল সতেরোই জুন, দু হাজার বাইশ সালে দিয়েছিল সাতাশে জুন, দু হাজার তেইশ সালে ভোটের আগে অর্থাৎ ছাব্বিশে এপ্রিল টাকা দেওয়া হয়েছিল, দু হাজার চব্বিশ সালে এসেছিল বারোই জুন। কিন্তু দু হাজার পঁচিশ সালে এখনও পর্যন্ত সরকারিভাবে কোনো নির্দিষ্ট তারিখ ঘোষণা করা হয়নি। তবে প্রশাসনিক সূত্রের খবর, তেরোই জুন থেকে কুড়ি জুনের মধ্যে টাকা পাঠানোর প্রক্রিয়া বা কাজ শুরু হতে পারে। আর সব কিছু ঠিকঠাক থাকলে চব্বিশে জুনের মধ্যে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যেতে পারে।
জেলার বিভিন্ন ব্লক অফিস থেকেও ইতিমধ্যেই জানানো হয়েছে খুব শীঘ্রই সুখবর আসছে। নবান্নের নির্দেশ এলেই টাকা পাঠানোর প্রক্রিয়া শুরু হয়ে যাবে। কোন কৃষকরা আগে টাকা পাবে? গত বছরের অভিজ্ঞতা দেখা গেছে, যারা পুরনো উপভোক্তা, অর্থাৎ আগে থেকেই যাদের নাম এই প্রকল্পে নথিভুক্ত ছিল, তাদের ক্ষেত্রে টাকা দেওয়ার প্রক্রিয়াটা ছিল সহজ। প্রথমে এডিএ আপলোডেড লেখা দেখা গিয়েছিল, তারপর সরাসরি অ্যাকাউন্ট ভ্যালিড হয়ে টাকা চলে এসেছিল ব্যাংক অ্যাকাউন্টে। কিন্তু নতুন যারা এই প্রকল্পের নাম তুলেছিলেন তাদের ক্ষেত্রে ধাপে ধাপে অগ্রগতি হয়েছিল। প্রথমে এডিএ আপলোডেড, তারপর ডিডিএ অ্যাপ্রুভ, তারপর অ্যাকাউন্ট ভ্যালিড দেখানোর পরেই টাকা পাঠানো শুরু হয়েছিল। সূত্র বলছে, এই বছরও অর্থাৎ দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির ক্ষেত্রেও একই নিয়মে টাকা পাঠানো হতে পারে। আগে কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়ার আগে সরকার একটি ব্যানার প্রকাশ করত। সেই ব্যানারে স্পষ্ট করে লেখা থাকত কোন তারিখে কোন জেলার সভা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে অনুদানের টাকা পাঠাবেন। কিন্তু দু হাজার চব্বিশ সালে এই নিয়মে বদল আসে। কোনো রকম অনুষ্ঠান বা সভা ছাড়াই সেই বছর প্রথম ও দ্বিতীয় কিস্তির টাকা সরাসরি পাঠিয়ে দেওয়া হয় কৃষকদের অ্যাকাউন্টে। তবে সূত্র বলছে, টাকা পাঠানো হতে পারে। আধার লিঙ্ক না করলে কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়া হবে না। তবে একটা জিনিস খুব গুরুত্বপূর্ণ, অনেক কৃষকের এখনও কৃষক বন্ধু পোর্টালের সঙ্গে আধার লিঙ্ক করা বাকি আছে। এই কাজটা না হলে সেই কৃষকদের টাকা আটকে যেতে পারে। যে সকল কৃষকদের আধার লিঙ্ক করতে হবে তাদের নামের তালিকা গ্রাম পঞ্চায়েত অফিসে পাঠানো হয়েছে। প্রত্যেক কৃষকদের অনুরোধ করা হচ্ছে প্রত্যেকেই যেন নিকটবর্তী গ্রাম পঞ্চায়েত অফিসে গিয়ে নামের লিস্ট দেখে আসে এবং যদি নাম থেকে থাকে এই লিস্টে তাহলে উপযুক্ত ডকুমেন্টস নিয়ে যেন আধার লিঙ্ক করে নেয়। বিশেষভাবে লক্ষ্য করা যাচ্ছে, অনেক কৃষকের আধার কার্ড, ভোটার কার্ড ও জমির কাগজে নাম বা ঠিকানা মেলেনি, ফলে আধার লিঙ্ক করতে সমস্যা হচ্ছে। যাদের এমন সমস্যা রয়েছে তাদের দ্রুত সংশোধন করে নিয়ে আধার সংযুক্তিকরণ সম্পূর্ণ করতে হবে। তালিকাভুক্ত কৃষকদের সঙ্গে নিচের নথিগুলি নিতে হবে। সব কাগজে নিজে সই করতে হবে, অর্থাৎ সেলফ অ্যাটাস্টেড করতে হবে। এক নাম্বার, আধার কার্ডের জেরক্স লাগবে। দুই নাম্বার, ভোটার কার্ডের জেরক্স লাগবে। তিন নাম্বার, সিঙ্গেল অ্যাকাউন্ট ব্যাংক পাসবইয়ের প্রথম পাতার জেরক্স। চার নাম্বার, জমির হাল রেকর্ড পর্চা বা খতিয়ানের জেরক্স। পাঁচ নাম্বার, আধারের সঙ্গে যুক্ত মোবাইল নাম্বার। তাই আর দেরি না করে নিকটবর্তী পঞ্চায়েত অফিসে গিয়ে নিজের নামের তালিকা দেখে প্রয়োজনীয় কাগজপত্র সহ আধার লিঙ্কের কাজটি দ্রুত সম্পূর্ণ করুন।
তো বন্ধুরা, যে সমস্ত কৃষকদের এখনও পর্যন্ত আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করা নেই, আপনারা কিন্তু অবশ্যই আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করে নেবেন, তা না হলে কিন্তু আধার লিঙ্ক করতে সমস্যা হবে। এবং যদি আপনার আধার কার্ডের মধ্যে নামের বানান বা অ্যাড্রেস ভুল থাকে তাহলে কিন্তু কারেকশন বা সংশোধন করে নেবেন। কৃষক বন্ধু প্রকল্পের ভাতা বাড়ার সম্ভাবনা। দু হাজার পঁচিশ সালে রাজ্য বাজেটে কৃষক বন্ধু প্রকল্পে টাকার পরিমাণ বাড়ানো হয়নি। এই সিদ্ধান্তে অনেক কৃষকই কিছুটা হতাশ হয়েছিল, কারণ বর্তমানে চাষের খরচ যেভাবে বাড়ছে তাতে অনেকেই আশা করেছিলেন এই প্রকল্পে আর্থিক সহায়তার কিছুটা হলেও বাড়বে। তবে বেশ কিছু সূত্র মারফত জানা যাচ্ছে, আগামী বিধানসভা নির্বাচনের আগে কৃষক বন্ধু প্রকল্প সহ আরও কিছু সরকারি প্রকল্পে টাকার পরিমাণ বাড়তে পারে। যদিও এই নিয়ে সরকারি তরফে এখনও পর্যন্ত কোনো ঘোষণা হয়নি, তবে বেশ কিছু সূত্র মারফত জানা গেছে কৃষক বন্ধু প্রকল্পের ভাতা এক হাজার টাকা পর্যন্ত বৃদ্ধি হতে পারে। এছাড়াও বাংলার মা বোনেদের জন্য লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ভাতা বাড়ানোর বিরাট সম্ভাবনা রয়েছে। প্রকল্পে টাকা বাড়লে বাংলার কৃষকরা যে কতটা উপকৃত হবেন তা আর নতুন করে বলার অপেক্ষা রাখে না, কারণ এই প্রকল্প বহু কৃষক পরিবারের জীবনে শুধু আর্থিক সহায়তা নয়, একরাশ ভরসা এবং সম্মানের জায়গা তৈরি করেছে। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে পেতে হলে চ্যানেলটিকে এক্ষুনি মনে করে সাবস্ক্রাইব করে নিন। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন এবং সকলের কাছে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে সকলেই এই আপডেটটি পেয়ে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।